হ্যালো বন্ধুরা, আজকে গল্প হলো দানবের সাথে মানুষের বিয়ে। এটি হলো সদাগর রমেশের বাড়ি। তার তিন মেয়ে, তিন মেয়ে নিয়ে ভালোই দিন কাটছিল। হলো রমেশের বড় মেয়ে মালাইকা। সে সবসময় কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতো, বাড়ির সব কাজ সেই করতো।
বাবা, প্লেটগুলো ধোয়া শেষ, এবার রান্না বসাবো।
এরা হলো মালাইকার মেজো ও ছোট বোন। তারা তো সারাক্ষণ ঘুম আরাম আয়েশ নিয়েই ব্যস্ত থাকতো।
মালাইকা মা আমার, সারাক্ষণ তো কাজ নিয়ে ব্যস্ত থাকো, তোমারও ছোট বন্ধুটাকে তো বলতে পারো তোমাকে সাহায্য করতে। একা একা তোমার কষ্ট হয় না?
না বাবা, কেন কষ্ট হবে, এ আর এমন কি কাজ, তারা তো ছোট, বড় হলে ঠিক কাজকর্ম শিখিয়ে নিবে, তুমি এত টেনশন করো না তো।
তোর মতো বুঝ যদি আমার ওই দুইটা মেয়ের হতো, আমার আর চিন্তা থাকতো না রে মা।
এমন করে বলো না বাবা, তারাও ঠিক হয়ে যাবে। মা মারা যাওয়ার পর থেকে তো আমিও তো দেখাশোনা করছি, তুমি চিন্তা করো না বাবা। কি রে, ঘুম ভেঙেছে তোদের? সে সকাল থেকে শুয়ে আছিস, একটু উঠে নাস্তা করে তো ঘুমাতে পারিস নাকি না? তোরা যে কবে বড় হবি। তোকে একটা কথা কবে বলতে হয় বলতো? কতবার বলেছি না এত জ্ঞান দিবি না আমাদেরকে। আসছে সকাল সকাল উঠতে, সকাল সকাল উঠতে পারবো না আমরা। ছোট ছোট তুই পারবি? ওকে বলে দে।
ছোট দুবোন বরাবরের মতো এমন ব্যবহারই করতো।
ছোট, তুইও কি ওর মতোই বলবি উঠতে পারবি না সকাল সকাল? হাতে তো তোর এগুলো। বল দিদি, কি নাস্তা বানিয়েছিস? চল নাস্তা খাবো, খুব খিদে পেয়েছে। ঠিক আছে চল, আমি নাস্তা দিচ্ছি, তোরা চলে আয়।
শুনো মেয়েরা, বাবা যাচ্ছি বাবার মার্কেট দেখতে, ফেরার সময় তোমাদের কার জন্য কি আনবো বলো তো এক এক করে।
বাবা, তুমি আমার জন্য মজার মজার খাবার এনো, দামি দামি সব খাবার আমার জন্য নিয়ে আসবে, বুঝলে বাবা?
ঠিক আছে মা, নিয়ে আসবো। এবার মেজো মেয়ে, তুমি বলো তো তোমার কি লাগবে?
আমার জন্য আমার জন্য অনেক দামি ড্রেস আর কিছু কসমেটিক নিয়ে আসবা, বুঝছো বাবা?
ঠিক আছে। এবার আমার বড় মেয়ে, তুমি বলো তো তোমার কি লাগবে, তোমার জন্য কি আনবো বাবা?
না বাবা, আমার কোনো খাবার, দামি পোশাক, দামি কসমেটিক এগুলো কিচ্ছু চাই না। আমি চাই তুমি সুস্থভাবে ভালোভাবে বাড়িতে আবার ফিরে এসো, আমি এটাই চাই বাবা।
আমি জানতাম রে মা তুই এসবই বলবি, কিন্তু না, আজকে তোকে কিছু একটা চাইতেই হবে। বল মা, কি আনবো তোর জন্য?
ঠিক আছে বাবা, তাহলে তুমি আমার জন্য একটি গোলাপ গাছ এনো, আমার খুব ভালো লাগে গোলাপ গাছ। বাবা গিয়েছে যে তো অনেকক্ষণ হয়ে গেল, এখন একটা কলও করলো না, খুব চিন্তা হচ্ছে বাবার জন্য। আচ্ছা যাই গিয়ে বোনদের খাবার দিয়ে আসি।
হায় হায়, এ আমার কি হয়ে গেল গো, আমার দোকান তো পুড়ে গেল গো, হায় হায়, আমার সব জ্বলে পুড়ে শেষ হয়ে গেল, আমার এতদিনের পরিশ্রম এক নিমিষে শেষ হয়ে গেল। দাদা, যা হবার তা তো হয়ে গেছে, এখন আর কি করবেন দাদা, বাড়ি ফিরে যান।
এরপর রমেশ আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলো, কিন্তু তার মনে অনেক দুঃখ ছিল। সে সর্বহারা হয়ে গেছে। এগুলো চিন্তা করতে করতে সে কখন যে পথ হারিয়ে জঙ্গলে প্রবেশ করে সে বুঝতেই পারে না। সে হাঁটতে হাঁটতে জঙ্গলের খুব গভীরে যায় আর দেখতে পায় অনেক বিশাল একটি রাজপ্রাসাদ।
এ আমি কোথায় এসে পড়লাম? এ তো একটি রাজপ্রাসাদ। ওদিক দিয়ে তো আমার খুব ক্লান্ত লাগছে আর খুব খিদেও পেয়েছে। আচ্ছা, ভিতরে গিয়ে দেখি। আরে বাপরে, এত বড় হলঘর, কিন্তু কাউকে তো দেখছি না আশেপাশে। কেউ আছো? কেউ শুনছো?
রমেশ অনেকক্ষণ ডাকাডাকি করলো, কিন্তু তাও কাউকে দেখতে পেল না। এরপর সে উপরে উঠলো, ভাবলো উপরে কেউ আছে কিনা। উপরে উঠতেই রমেশ তো অবাক, দেখে একটি টেবিলে নানা রকমের দামি দামি ফ্রুট সব সাজানো। সে খুবই ক্ষুধার্ত ছিল, তাই কিছু না ভেবেই খাবারগুলো খেতে লাগলো। আর কিছু না ভেবেই এক এক করে সব খাবারই খেয়ে শেষ করে ফেললো। রমেশ খুবই ক্লান্ত ছিল, সে খাবার দাবার পরে একটি রুম দেখে শুয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে ঘুম ভাঙতেই রমেশের তিন মেয়ে আর বাড়ির কথা মনে পড়ে যায়, তাই তো সে দ্রুত হাঁটতে লাগে।
আমি জানি না কে আছো এখানে, কিন্তু আমাকে এত সুন্দর করে খাবার দেওয়া, ঘুমাতে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি যাচ্ছি। আরে এই ফুলগুলো তো আগে খেয়াল করিনি, কত সুন্দর গোলাপ ফুল গাছ। একটা ফুল আমার বড় মেয়ের জন্য নিয়ে যাই, অনেক খুশি হবে।
যখনই রমেশ একটি ফুল নিতে যায়, হঠাৎ করে সব নড়ে ওঠে আর এক বিশাল দৈত্য তার সামনে এসে দাঁড়ায়।
কে তুমি? আমার অনুমতি ছাড়া আমার ফুলে হাত দাও।
আমি এক সওদাগর। আমার বড় মেয়ে একটি ফুল চেয়েছিল আমার কাছে, আর এখানে ফুল দেখে আমি ওর জন্য একটি ফুল নিতে গেছিলাম। আমায় ক্ষমা করো।
এই নাও, এই ফুলটা তোমার মেয়ের জন্য নিয়ে যাও, আর হ্যাঁ, বিনিময় তাকে দিয়ে যাবে আমার কাছে।
এ কেমন কথা বলছেন আপনি? আমার মেয়েকে আমি আপনাকে দিয়ে দিব? না না, এটা কখনোই সম্ভব না।
শোনো সওদাগর, এই ভুলটি করো না। যদি তুমি তোমার মেয়েকে না আনো তবে সে মারা যাবে, তাকে এনে দিবে কিন্তু।
এরপর রমেশ বাড়ি ফিরে তার মালাইকা মেয়েকে সব ঘটনা খুলে বলে।
বাবা, তাহলে তুমি আমাকে কালকে নিয়ে যেও, আমি যাব, আমার সমস্যা নেই, তুমি চিন্তা করো না, তুমি শুধু বোনদের খেয়াল রেখো।
এই দেখো হে দৈত্য রাজা, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, তুমি কোথায়?
বাপ মেয়ে দৈত্যকে এদিক ওদিক খুঁজতে থাকে আর হঠাৎ করেই সব কেঁপে উঠে দৈত্য হাজির হয়।
খুব ভালো করেছো, তুমি তোমার মেয়েকে নিয়ে এসেছো। ঠিক আছে, এই নাও, এই মোহরগুলো রাখো, তোমার কাজে আসবে। এবার যাও তবে।
এরপর মালাইকার বাবা মোহরগুলো নিয়ে সেখান থেকে চলে যায়।
দেখো মেয়ে, এই সব কিছু আমার ছিল, কিন্তু আজ থেকে এই সব আমি তোমাকে দিলাম। এই সব কিছু তোমার। আর শোনো, আমি ঠিক যেভাবে বলবো সেভাবে চলবে।
ঠিক আছে দৈত্য, তুমি যেটা বলবে আমি সেটাই করব, এর ব্যতিক্রম কিছুই নয়।
এরপর দৈত্য মালাইকাকে উপরের ঘরে নিয়ে যায় আর তার প্রাসাদে সব জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। দৈত্য মালাইকাকে টেবিল ভর্তি নানা রকমের সুস্বাদু খাবার দিয়ে দেয় তাকে খাওয়ার জন্য। মালাইকাও খুব ক্ষুধার্ত ছিল, সে এক এক করে খাবারগুলো খেতে থাকে।
তোমাকে অনেক ধন্যবাদ।
মালাইকা প্রথম দিকে দৈত্যকে ভয় পেলেও কয়েকদিন পর তারা বন্ধুর মতো হয়ে যায়। দৈত্য মালাইকার কোনো ক্ষতি করে না।
তুমি তো অনেক ভালো, আমি যত দেখছি তোমাকে ততই অবাক হচ্ছি। তুমি এতটা ভালো, কি করে একটা দৈত্য এত ভালো হয়?
দৈত্যটি সবসময় মালাইকাকে ঘুম পাড়িয়ে দিয়ে যেত। করে দৈত্যটি দেখলো মালাইকা খুব কান্না করছে।
কি হয়েছে, তুমি কান্না করছো কেন? অনেকক্ষণ যাবৎ কান্না করে যাচ্ছ।
আমার বাড়ির কথা খুব মনে পড়ছে, আমার বাবা বোনেরা সবাইকে খুব দেখতে ইচ্ছে করছে।
এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, তুমি যেতে পারো। তবে হ্যাঁ, মনে রেখো, যদি সাত দিনের ভিতর না আসো তবে আমি আর বাঁচবো না, এ কথাটা মনে রেখো।
দৈত্য তার কথা মতো পরদিন মালাইকাকে তার বাড়িতে পাঠিয়ে দেয়। আর মালাইকা তো খুব খুশি, সবার সাথে গল্প করতে থাকে।
জানো বাবা, দৈত্যটি খুব ভালো।
হ্যাঁ রে মা, আমি তো খুবই ভয় পেয়েছিলাম। যাক বাবা, সব ঠিকঠাক আছে।
দেখতে দেখতে ছয় দিন কেটে যায়। মালাইকা আগের মতো ব্যস্ত হয়ে পড়ে সংসার নিয়ে। সে তো প্রায় ভুলেই গেছিল দৈত্যটির কথা। সপ্তম দিন রাতে সে যখন ঘুমুচ্ছিল, হঠাৎ তার মনে হচ্ছিল তাকে কেউ ডাকছে।
মালাইকা, মালাইকা, তুমি কোথায়? আমাকে বাঁচাও।
মালাইকার মনে পড়ে যায় দৈত্যর কথা। সে যে বলেছিল সপ্তম দিন না আসলে সে মারা যাবে। মালাইকা তাড়াতাড়ি করে সেখানে মালাইকা এসে দেখে দৈত্য পড়ে আছে। সে ভেবেছিল দৈত্যটি মারা গেছে, তার জন্য সে অঝরে কাঁদতে থাকে।
এটা কি হয়ে গেল তোমার? আমি কখনো ভাবিনি এমনটা হবে। জানি কেন এত খারাপ লাগছে তোমার জন্য। প্লিজ উঠে যাও, উঠে যাও তুমি, আমার খুব খারাপ লাগছে।
মালাইকার চোখের পানি দৈত্যের গায়ে পড়তেই সব কেঁপে ওঠে আর দৈত্যটি একটি সুদর্শন রাজপুত্রে পরিণত হয়।
কি, কে তুমি? আর দৈত্যই বা কোথায়? তুমি এখানে এলে কি করে? আমার দৈত্য কোথায়?
আমি তোমার দৈত্য হে সুন্দরী। আমি এক রাজপুত্র। এক দুষ্ট ডাইনি আমায় অভিশাপ দিয়েছিল, তাই তো আমি দৈত্য হয়েছিলাম। বলেছিল কোনো এক নারী যদি আমায় ভালোবেসে আমার জন্য কান্না করে আমাকে হারানোর ভয়, তাহলে আমি আমার আগের রূপ ফিরে পাবো। আর তুমি সেটাই করেছো। তুমি আমাকে নতুন জীবন দিলে। তুমি আমার রানী হওয়ার যোগ্য। তুমি কি আমায় বিয়ে করবে?
মালাইকা তো রাজি হয়ে যায়, কারণ সে তো তাকে ভালোবেসে ফেলেছে। আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো সুন্দর সুন্দর গল্প পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।